এখানে সুন্দর সঠিক শেপ দেওয়ার জন্য আমার হাতের দিকে একটু খেয়াল করেন। এই যে এভাবে আপনি স্কেলটি ধরে নেবেন, এইভাবে স্কেলটি এখানে বসিয়ে নেবেন। নেওয়ার পরে এই যে এভাবে মার্জিনটি দিয়ে নিব। দেখেন এই যে এইভাবে মার্জিনটি দিয়ে দেখেন এখানে কিন্তু শেপটি অনেক সুন্দরভাবে কিন্তু আমি শেপটি দিয়ে আপনাদেরকে বুঝিয়ে দিয়েছি। এবং বাড়তি যে আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, তো আজকে আপনাদেরকে দেখাবো একটি গোল জামা খুব সহজ সূত্রে সহজ নিয়মে বড়দের যে গোল জামা আমি কাটিং করে দেখাবো ইনশাল্লাহ। আরেকটি বিষয় যে গোল জামার ক্ষেত্রে আমাদের কতটুকু লম্বা হলে কতটুকু কাপড় লাগবে এই বিষয়টি কিন্তু জানিয়ে দিব। এবং গুরুত্বপূর্ণ যে বিষয়টি গোল জামার ক্ষেত্রে, যে আমরা একটি গোল জামা কাটিং করে তৈরি করার পরে দেখা যাচ্ছে এক দুইবার ব্যবহার করতে করতে কিন্তু কোনাটা নেমে যায় বা ঝুলে যায়, এটা কি কারণে হয়? তো আপনি ফুল ভিডিওটি যদি না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত একটু মনোযোগ দিয়ে দেখেন তাহলে কিন্তু আজকে এই ভিডিও থেকে আপনি শিখতে পারবেন যে গোল জামা তৈরি করার পরে ইনশাল্লাহ আর কখনো যে কোনাটা বা সাইড গুলি কিন্তু নেমে যাবে না, ঝুলে যাবে না। তা চলুন আমরা একটু মনোযোগ দিয়ে ভিডিওটি না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখলে কিন্তু একটি গোল জামা সুন্দর নিয়মে সুন্দরভাবে কিন্তু কাটিং করে আমরা তৈরি করা শিখতে পারবো। তো চলুন শুরু করা যাক। তো সর্বপ্রথম আমরা এখানে যে কাপড়টি নেওয়া হয়েছে এই কাপড়টি কিন্তু আমরা এভাবে লম্বা অনুযায়ী দেখব আমাদের কতটুকু কাপড় লাগে। তো আমরা কাপড়ের যে হিসাবের যে নিয়মটি একটু জানিয়ে দেই যে আপনার 45, 44, 45 ইঞ্চি যদি একটি কামিজের লম্বা হয় গোল জামার ক্ষেত্রে কাপড় লাগবে আপনার টোটাল হচ্ছে 3 গজ কাপড় হইলে আপনার হয়ে যাবে। আপনার 44, 45 ইঞ্চি লম্বা হইলে আপনার 3 গজ কাপড় কিন্তু হয়ে যাবে। তা আমরা শিখবো এখন অল্প কাপড় দিয়ে এরকম একটি 44, 45 ইঞ্চি ঝুলের কামিজ, গোল কামিজ কাটিং করে আপনাদেরকে সুন্দরভাবে বুঝিয়ে দিব এবং কাপড় হিসাবটি কিন্তু দিয়ে দিব যে কতটুকু পরিমাণ কাপড় লাগবে। তো এখানে কাপড়টি নেওয়া হয়েছে মাত্র 3 গজ। তো 3 গজ কাপড় দিয়ে 2.5 হাত পানার কাপড়, 3 গজ কাপড় দিয়ে একটু গোল জামা আমরা 44 এবং 45 ইঞ্চি ঝুল রেখে কিন্তু সুন্দরভাবে কাটিং করে বুঝিয়ে দিব। তো সর্বপ্রথম আমরা এই যে কাপড়টি আছে এভাবে কিন্তু ডাবলে ডাবলে আমরা ভাঁজ করে নিব। দেখেন এভাবে দুই ভাঁজে ভাঁজ করে নিব। এই যে ভাঁজ করে নেওয়ার পরে কাপড়টি আমরা সুন্দর করে এভাবে সমান করে নিব। কিন্তু আমরা এই যে সেম ভাবে কিন্তু চার ভাঁজে ভাঁজ করে নেব। দেখেন এই যে সেম এভাবে চার ভাঁজে আমরা কাপড়টি ভাঁজ করে সমান করে নিব। এই যে আলগা যে ছাইটি মাথাগুলি আছে এভাবে আমরা সমান করে মিলিয়ে নিব, সেম ভাবে মিলিয়ে নিব। নেওয়ার পরে কাপড়টি আমরা সুন্দর এইখানে নিচে এভাবে চক দিয়ে মার্ক করে নেব।
এই যেভাবে নিচে মার্ক করে নিব, সেলাই মার্জিনের জন্য আর 1 ইঞ্চি পরিমাণ আমরা কাপড় আয় রাখবো। এভাবে মার্জিন টেনে নিব, তারপরে 1 ইঞ্চি কাপড় রেখে আরেকটি মার্জিন আমরা পাশাপাশি এই যে দাগটি দিয়ে নিব। দেওয়ার পরে আমাদের যতটুকু পরিমাণ লম্বা হবে সেই লম্বার মাপটি আমরা এই যে সর্বপ্রথম এই যে নিচ থেকে মিলিয়ে আমরা এখানে নিয়ে নিব। তো আমাদের এই গোল জামাটি লম্বা হবে আপনার 45 ইঞ্চি। 45 ইঞ্চি লম্বার ক্ষেত্রে আমরা এখানে 45 ইঞ্চি নিয়ে নিব। একইভাবে সেলাইয়ের জন্য হাফ ইঞ্চি পরিমাণ কাপড় আমরা আয় রাখবো। হাফ ইঞ্চি সেলাইয়ের জন্য আমরা এখানে মার্জিন রাখলাম। রাখার পরে আমরা এই কাপড়টা একটু নিচে টেনে নিয়ে আপনাদের সহজভাবে বোঝার জন্য। তা গোল জামার ক্ষেত্রে কেন কোনাটি আপনার এক দুইবার ব্যবহার করার পরে কেন কোনাটি ঝুলে যায় বা নেমে যায়, এটা কি কারণে হয়, এই বিষয়টি জানতে হলে কিন্তু অবশ্যই ভিডিওটি না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত আপনাকে দেখা লাগবে। তাহলে বুঝতে পারবেন যে একটি কামিজ, গোল কামিজ আপনার কোনা যাতে আপনার নেমে না যায় সেই নিয়মটি কিন্তু জেনে নেবেন ইনশাল্লাহ। তো আপনারা একটু দেখবেন, ভিডিওটি না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত একটু মনোযোগ দিয়ে দেখতে থাকুন। তো সর্বপ্রথম আমরা এখানে শোল্ডার এখানে মার্জিন করে নিব, পাশাপাশি আরেকটা মার্জিন দিয়ে নিব সেলাইয়ের জন্য। এবং এই গোল জামাটির বডির মাপ হবে হচ্ছে আপনার 48 সাইজের। তা 48 ইঞ্চি বডি হইলে আমরা অন্যান্য মাপ কতটুকু পরিমাণ দিব এবং আড়মোলের মাপটি কতটুকু দিব, এটা কিন্তু আমি সুন্দরভাবে আড়মোলের মাপ কতটুকু দেবো এই মাপটা কিন্তু সুন্দরভাবে বুঝিয়ে দিব। তো এখন আমরা শোল্ডারটি নিব, যেহেতু সামনে পিছনে আমাদের কিন্তু গোল গলা হবে। তো সামনে পিছনে যখন গোল গলা হবে সেক্ষেত্রে যে শোল্ডারের যে মাপটি, কাঁধের যে মাপ, এই মাপের বিষয়টি কিন্তু একটু ভিন্ন। এমনি সাধারণত আপনার পিছনে উঠানো গলা এবং সামনে বড় গলা হলে সেক্ষেত্রে যতটুকু পরিমাণ আমরা কাঁধের মাপ নিয়ে থাকি, শোল্ডারের মাপ নিয়ে থাকি, সে তুলনায় কিন্তু 1 ইঞ্চি কম নেওয়া লাগবে। তা আমাদের এখানে যে শোল্ডারের মাপটি নিব হচ্ছে আমরা 48 বডির জন্য সামনে পিছনে সমান গলার ক্ষেত্রে আমরা 15 ইঞ্চি নিয়ে নিব। দেখেন এখান থেকে 15 ইঞ্চি হাফ 7.5 নিয়ে নিলাম, সেলাইয়ের জন্য হাফ ইঞ্চি মার্জিন রাখলাম। রাখার পরে এখান থেকে আড়মোলটি নামানো হবে হচ্ছে আপনার এখানে বগলের মাপটা। আমরা সবসময় আপনাদের একটি সঠিক ধারণা দিয়ে দেই যে আমরা কোমরের মাপ এবং আপনার হচ্ছে আড়মোলের যে মাপটি আছে, আড়মোলের মাপ, কোমরের মাপ এবং হিপের মাপ, এই তিনটি মাপ কিন্তু একটি কামিজের জন্য খুবই গুরুত্বপূর্ণ। এই তিনটি মাপ যদি আপনি সঠিকভাবে সঠিক নিয়মে নিতে পারেন, আপনারা সবসময় আপনাদেরকে জানাই রাখি, আপনারা কাঁধ থেকে ওপর থেকে সবসময় আড়মোলের আপডাউন এবং কোমরের আপডাউন এবং হিপের আপডাউন সবসময় ওপর থেকে নিয়ে নেবেন, কাঁধ থেকে নিয়ে নেবেন। তো আমরা কাঁধ থেকে এখন আড়মোলের আপডাউনটি নিব হচ্ছে 6.5 ইঞ্চি এবং আপনার 45 ঝুলের কামিজের জন্য আমরা কোমরে আপডাউনটি দিব হচ্ছে 15 ইঞ্চি এবং হিপের আপডাউন দিব হচ্ছে আপনার টোটাল এখানে হচ্ছে 22 ইঞ্চি। দেওয়ার পরে আমরা একইভাবে আমরা কিন্তু মার্জিন টেপে টেনে নিব।
এখানে মার্জিনটি টেনে নিব, একইভাবে হিপের মার্জিনটি টেনে নিলাম। তো আমরা এখন আপনাদের আড়মোলের মাপের বিষয়টি, কোমরের মাপ এবং হিপের মাপ তিনটি বিষয়টি কিন্তু আমি সহজে বুঝিয়ে দেওয়া হয়েছে। এই নিয়মে যদি আপনি একটি কামিজ কাটিং করেন অবশ্যই ইনশাল্লাহ আর কোনো আপনার মাপের বিষয়গুলো নিয়ে, শেপের বিষয় নিয়ে কোনো কমপ্লেন আসবে না। এবং কোনাটি কি কারণে হচ্ছে নেমে যায় এই বিষয়টি কিন্তু আপনারা একটু মনোযোগ দিয়ে দেখবেন। আমি সুন্দরভাবে বুঝিয়ে দিব। আজকের পর থেকে যে কামিজ এরকম গোল কামিজ আপনি তৈরি করলেন ইনশাল্লাহ আপনার কোনাটি আর হচ্ছে নেমে যাবে না, এই কমপ্লেনটি কাস্টমার দিবে না। এখন আমরা এখানে মার্জিনটি টেনে নিব আড়মোলের। নেওয়ার পরে আমাদের যে বডির মাপ 44 48 ইঞ্চি বডির মাপের ক্ষেত্রে আমরা কোমর কতটুকু নিব, হিপ কতটুকু নিব, এই বিষয়টি কিন্তু আমি মাপটা বুঝিয়ে দিব। তো এখন আমাদের 48 ইঞ্চি বডি হলে সেক্ষেত্রে আমরা 4 ভাগে ভাগ করে নিব মাপটি। তো 4 ভাগে ভাগ করলে এখানে আসবে হচ্ছে 12 ইঞ্চি। এখানে 12 নিয়ে নিলাম সেলাইয়ের জন্য, এখানে 1.5 ইঞ্চি পরিমাণ কাপড় সাইডে রাখলাম। এবং কোমর হবে আপনার 48 ইঞ্চি বডি হলে সেক্ষেত্রে আপনার সুন্দর শেপ দেওয়ার জন্য আমরা কোমরটি নিব হচ্ছে 42 ইঞ্চি। তো 42 হইলে আপনার কোমরের মাপটি 4 ভাগে ভাগ করার পরে আসবে 10.5 ইঞ্চি। সেলাইয়ের জন্য আমরা 1.5 ইঞ্চি কাপড় সাইডে বাড়তি রাখবো। এবং হিপের মাপটি নিব, সে তুলনায় আপনার গোল জামার ক্ষেত্রে অবশ্যই হিপের এই অংশটি একটু বেশি রাখবেন। আপনার কামিজ সাইড ফাড়া যে কামিজগুলো আছে, সাইডে কাটা যে কামিজের ক্ষেত্রে কিন্তু আমরা গোল জামার ক্ষেত্রে অবশ্যই এক্সট্রা আরো 2 ইঞ্চি কাপড় বেশি রাখবো। তো সেক্ষেত্রে আমাদের বডি 48 হইলে আমাদের হিপের মাপটি, এই কামিজের হিপের মাপটি নিব হচ্ছে আপনার 52 ইঞ্চি। তো 52-এর 4 ভাগে ভাগ করার পরে হবে হচ্ছে 13 ইঞ্চি এবং হাফ ইঞ্চি 1 ইঞ্চি পরিমাণ সাইডে আমরা কাপড় বেশি রাখবো হিপের কাছে। আমরা বডির ক্ষেত্রে সবসময় 1.5 ইঞ্চি, কোমরে 1.5 ইঞ্চি এবং হিপে সবসময় 1 ইঞ্চি কাপড় বেশি রাখলে হয়ে যাবে। এই তিনটি মাপ কিন্তু আমি সুন্দরভাবে বুঝিয়ে দিলাম। এবং গোল জামার ক্ষেত্রে আপনার নিচে যে স্ট্যান্ডার্ড যে ঘেরের মাপটি, সেই মাপটি আমরা কতটুকু দিব, এই মাপটি কিন্তু আপনারা একটু মনে রাখবেন অবশ্যই। গোল জামা স্ট্যান্ডার্ড যে মাপটি 48 ইঞ্চি বডির জন্য আমাদের ঘের কতটুকু দিলে হবে। আপনি চাইলে কিন্তু ঘের আপনার মন মতো বেশি করে আপনার সাইডের যে কাপড়টা এখান থেকে আমাদের কাটিং এর পরে থাকবে সেটা দিয়ে কিন্তু জয়েন দিয়ে ঘের আপনি বাড়াইতে পারবেন। স্ট্যান্ডার্ড যে মাপ যেটা আপনার 48 বডির জন্য যতটুকু ততটুকু মাপটা আমি আপনাদেরকে স্ট্যান্ডার্ড মাপটি দিয়ে দেখানো হচ্ছে। তা আমরা এখানে ঘেরটি নিয়ে নিব এখানে 20 ইঞ্চি, 20-এর ডাবল হচ্ছে আপনার 40 ইঞ্চি। তো আমরা ঘেরটি নিয়ে নিলাম হচ্ছে 20 ইঞ্চি পরিমাণ এবং সাইডে 1 ইঞ্চি কাপড় রাখলাম। রাখার পরে আমরা এখন এই যে শেপ কাট দিয়ে স্কেলটি দিয়ে আমরা সুন্দর করে আমরা কিভাবে একটি কামিজের মূল যে বিষয়টি আমি আপনাদেরকে একটি ধারণা দেই, একটি কামিজের জন্য যদি আপনি সুন্দর শেপ যদি না দিতে পারেন সেক্ষেত্রে কিন্তু কাটিং এর পূর্বে যদি আপনি শেপটি সুন্দর করে দিয়ে না কাটিং করতে পারেন, সেক্ষেত্রে কিন্তু সেলাই করার পরে অবশ্যই কিন্তু শেপ সুন্দর আসবে না। আর সুন্দর শেপ যদি না আসে, একটি গোল জামা হোক একটি কামিজের ক্ষেত্রে আপনার কিন্তু অবশ্যই জামাটি সুন্দর হবে না। শেপটি যদি সুন্দর করে দেওয়া যায় তাহলে কিন্তু সে কামিজটি পরার পর অনেক স্মার্ট লাগে, অনেক সুন্দর লাগে। এখানে সুন্দর সঠিক শেপ দেওয়ার জন্য আমার হাতের দিকে একটু খেয়াল করেন, এই যে এভাবে আপনি স্কেলটি ধরে নেবেন, এইভাবে স্কেলটি এখানে বসিয়ে নেবেন। নেওয়ার পরে এই যে এভাবে মার্জিনটি দিয়ে নিব। দেখেন এই যে এইভাবে মার্জিনটি দিয়ে দেখেন এখানে কিন্তু শেপটি অনেক সুন্দরভাবে কিন্তু আমি শেপটি দিয়ে আপনাদেরকে বুঝিয়ে দিয়েছি এবং বাড়তি যে মার্জিনটি সেই শেপের মার্জিনটি আমরা এভাবে টেনে নিব। নেওয়ার পরে এখন আমরা এই যে সাইডে ঘেরের যে শেপটি এভাবে আমরা হচ্ছে মার্জিন টেনে নিব। পাশাপাশি সেলাই মার্জিন যেটুকু রাখা হয়েছে এই মার্জিনটা এভাবে টেনে নিব। এখন আসেন যে আমরা কিভাবে যে সাইড কোনাটি হচ্ছে নেমে যায় গোল জামার ক্ষেত্রে কেন নামে, আপনি আপনার যে সঠিকভাবে আপনি মাপটা একটু বুঝে রাখেন যে কেন এখান থেকে হচ্ছে কোনাটি নেমে যায়। আপনি এই ফিতার মাপটি এই যে কাঁধে এখানে আপনি ইঞ্চি টেপটি এভাবে নিয়ে নেবেন, এই যে ফিতার ইঞ্চি টেপটি এখানে নিয়ে নেবেন। নেওয়ার পরে দেখেন যতটুকু পরিমাণ একটু গোল জামা লম্বা হবে সেক্ষেত্রে আপনি এইভাবে মার্জিনটি টেনে নেবেন। এই যে আমি যেভাবে দেখাই দিচ্ছি এভাবে আপনি সুন্দর করে এভাবে মার্জিনটি টেনে নেবেন, তাহলে দেখবেন যে আপনার কোনা ঝোলা নিয়ে আর কোনো এই ঝামেলা থাকবে না বা কোনো কাস্টমারের কমপ্লেন দিবেন ইনশাল্লাহ। দেওয়ার পরে আমরা সর্বপ্রথম নিচের অংশটি আমরা এভাবে কেটে নিব। এই যে নিচের অংশটি কাটিং করে নিলাম। নেওয়ার পরে এটা আমরা নামিয়ে নিব এবং আরমোলের যে শেপের বিষয়টি দেখেন এখান থেকে আমরা কোনাকুনি একটি মার্জিন টেনে নিব। এখান থেকে 1.5 ইঞ্চি দূরত্ব একটি মার্জিন করব এবং আরমোলের মিডলে এখানে একটি মার্জিন করার পরে আমরা এইভাবে মার্জিনটি এভাবে দিয়ে নিব। অবশ্য সামনে পিছনে সমান গলা যখন হবে, অবশ্য আমাদের সামনের পাটে একটু আপ ডাউন কাটিং করা হয়, যেটা ওকে বলা হয় তালপাট। এই তালপাট কাটিং করা প্রয়োজন নেই, আমাদের সামনে পিছনে সমান থাকবে। আমরা একটি পাটে আমরা কিন্তু বেশি আপ ডাউন করে তালপাটটি কাটিং করার কোনো দরকার নাই। আমাদের সামনে পিছনে সমান গলার ক্ষেত্রে কিন্তু অবশ্যই আড়মোলের যে কাটিংটা দুইটা পাশে কিন্তু সমান থাকবে এবং গলার ছড়ানোটা দিব হচ্ছে আপনার হচ্ছে 6 ইঞ্চি। তো 6 ইঞ্চি ছড়ানো হলে এখানে 2.75 ইঞ্চি নিয়ে নিব এবং গলার ডিপটি হবে হচ্ছে 5.5 ইঞ্চি। এভাবে আমরা মার্জিন করে নিব গোল গলার ক্ষেত্রে। দেখেন স্কোয়ার করে আপনার এভাবে চক দিয়ে সুন্দর করে মার্ক করে নেওয়ার পরে আমরা গোল গলা প্যাটার্নটি এভাবে আমরা এভাবে ড্রয়িং করে নিব। নেওয়ার পরে এইখান থেকে আমরা এই যে গলার এখান থেকে কাঁধের অংশটা একটু আমরা এভাবে কার্ভ দিব, একটু ঢালু দিব, তাহলে দেখবেন যে কাঁধের এখানে আপনার সুন্দরভাবে কাঁধটি সুন্দরভাবে বসে থাকবে। এখন আমরা গলাটি কাটিং করে দেখাবো। এই যে সামনে পিছনে কিন্তু আমাদের সমান গোল গলা দিয়ে এভাবে আমরা আরমোলটি আপ ডাউন দিয়ে এই কাঁধের এই যে ডাউনটা এইভাবে কাটিং করে নিব। নেওয়ার পরে সেম ভাবে এইভাবে বগলটি আমরা সুন্দর করে এইভাবে আমরা কাটিংটি দিয়ে নিব। আমাদের 48 ইঞ্চি বডির জন্য আমাদের যে আড়মোলের যে মাপটি কতটুকু থাকবে, তো 48 ইঞ্চি বডির জন্য আমাদের যে আড়মোলের যে মাপটি, আপনার যারা লুজ ফিটিং পরবে তাদের ক্ষেত্রে টোটাল মাপটি হবে হচ্ছে আপনার 19 ইঞ্চি, আর যারা একটু মিডিয়াম ফিটিং পরবে তাদের ক্ষেত্রে কিন্তু 18 ইঞ্চি। তা আমাদের এটা মিডিয়াম ফিটিং এর জন্য কামিজটি কাটিং করা হয়েছে, সেক্ষেত্রে আমরা এখানে রাখলাম কতটুকু, 9। এভাবে আপনি ফিতা ঘুরিয়ে নেবেন, এখানে হচ্ছে 9 ইঞ্চি আছে, মানে ডাবল 18 ইঞ্চি। তাহলে একটি মিডিয়াম কামিজের ফিটিং এর জন্য 48, 46, 48 বডির জন্য আপনার 18 রাখলে হয়ে যাবে ইনশাল্লাহ। এখন আমরা এখানে পয়েন্টটি করব, এখানে পয়েন্টটি কাটিং করে নিব। নেওয়ার পরে দেখলেন আমরা কিন্তু একটি গোল জামা, আপনার এক ছাটা গোল জামা আমি সুন্দরভাবে কিন্তু কাটিং করে আপনাদেরকে বুঝিয়ে দিয়েছি এবং মাপের সূত্রগুলো কিন্তু মাপের বিষয়গুলি কিন্তু সুন্দরভাবে কিন্তু বুঝিয়ে দেওয়া হয়েছে এবং কোনা কি কারণে আপনার নেমে যায় ঝুলে যায় সেই মাপটি কিন্তু ফিতাটি এইভাবে আমরা ধরে এই যে কাঁধের এখানে ফিতাটি নিয়ে কিন্তু আমরা সুন্দরভাবে কিন্তু বুঝিয়ে দিয়েছি। আপনি নিচে অবশ্যই এভাবে আপনি গোল করে ফিতাটি ধরে নেবেন, একই সমানভাবে বরাবর এভাবে সমান করে নেবেন, দেখবেন যে আপনার কোনা ঝোলা নিয়ে আর কোনো ক্লেম দেবে না কাস্টমার ইনশাল্লাহ। আমাদের মোটামুটি সামনের পার্টটি কাটিং করা হয়ে গেল। এখন আমরা হাতাটি কাটিং করবো। হাতাটি হবে হচ্ছে 3/4 হাতা। আমরা এই যে কাপড়টি আছে এখানে দুইটি হাতার কাপড় একসঙ্গে আমাদের এখানে নেওয়া আছে। সর্বপ্রথম এখানে আমরা মার্জিন করে নিব, একইভাবে সেলাইয়ের জন্য হাফ ইঞ্চি কাপড় রাখবো। এই যে মাঝখানে যে আপনার খোলা অংশটি আছে এখানে কিন্তু আমরা হাতার মিডল বরাবর কিন্তু জয়েন্ট দিব। যেহেতু সাইড থেকে যতটুকু পরিমাণ কাপড় থাকবে সেই কাপড় দিয়েই কিন্তু আমাদের হাতাটি আনা লাগবে। কারণ হাতা লম্বা হচ্ছে 16 ইঞ্চি, এই যে 16 ইঞ্চি হাতা। এখানে একটি মার্জিন করব, সেলাইয়ের জন্য 1 ইঞ্চি কাপড় রাখবো। হাতার ঘেরটি হবে হচ্ছে আমরা 12 ইঞ্চি, আমরা এখানে 6 নিয়ে নিলাম, সেলাইয়ের জন্য 1 ইঞ্চি পরিমাণ কাপড় রাখলাম। এবং এখানে আড়মোলের আপডাউনটি দিব হচ্ছে 3.5 ইঞ্চি, এরকম আপনার 46 48 বডির জন্য 3.5 ইঞ্চি আপডাউন রাখলে হবে। এখন আমাদের যা আপনার আড়মোলের যে মাপটি সেটা ছিল হচ্ছে 18 ইঞ্চি, তো আমরা এইভাবে সিঙ্গেলে 9 ইঞ্চি নিয়ে নিব, ডাবল 18 হয়ে যাবে। এই যে 9 ইঞ্চি নিয়ে নিলাম, নেওয়ার পর সেলাইয়ের জন্য 1 ইঞ্চি কাপড় এক্সট্রা পাশাপাশি আমরা বেশি রাখবো। রাখার পরে আমরা দেখেন এই যে এইভাবে আমরা চক দিয়ে মার্ক করে নিব এবং সাইডে যে বাড়তি কাপড় রাখা হয়েছে সেটাও আমরা ড্রয়িং করে নিলাম। নেওয়ার পরে আমাদের আড়মোল কাটিং করার সময় আমরা চক দিয়ে সুন্দরভাবে এভাবে গোল করে হাত ঘুরিয়ে মার্ক করে নিব। নেওয়ার পরে সেম ভাবে আমরা হাতাটি এভাবে কেটে ফেলব।
এই যে এখানে পয়েন্ট করে নিব, মিডলে আমরা চাগানটি কেটে নেব, হাতার এখানে পয়েন্ট করে নেব। এই কর্নারে যে কাপড়টি শর্ট পড়ছে এই কাপড়টি কিন্তু আমরা এইখানের কাপড়টি দিয়ে কিন্তু আমরা জয়েন দিয়ে সুন্দর করে মিলিয়ে নিব। দেখেন এভাবে জয়েন দিয়ে মিলিয়ে নিব। তো সম্মানিত দর্শক দেখলেন একটি গোল জামা আপনার সহজ সূত্রে সহজ নিয়মে কাটিং করে বুঝিয়ে দিলাম আমি। এই নিয়মে যদি একটি কামিজ আপনি কাটিং করেন ইনশাআল্লাহ কোনা যে ঝোলার যে কমপ্লেনটা ইনশাআল্লাহ কোনো কাস্টমার দিবেন আশা করা যায় ইনশাআল্লাহ। এবং এভাবে যদি একটি গোল জামা শেপ দিয়ে তৈরি করেন তাহলে কিন্তু আপনার ফিটিংটাও সুন্দর হবে। দেখলেন একটু গোল জামা সহজ সূত্রে সহজ নিয়মে আমি কাটিং করে বুঝিয়ে দিলাম এবং শেপের যে বিষয়টি কিন্তু আপনাদের সুন্দর একটা সঠিক ধারণা দিয়ে দিলাম। এবং আপনার যে নিচে যে কোনা ঝোলার যে কমপ্লেনটি আপনার কাস্টমার দিয়ে থাকে সেই বিষয়টি কিন্তু সুন্দরভাবে আমি আপনাদেরকে বুঝিয়ে দিলাম যে কোনাটি কেন ঝুলে যায় এবং কোনার মাপটি সঠিকভাবে কিভাবে নিব। তা আমার এই চ্যানেলটি অবশ্যই আপনার ভিডিওটি না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত ফুল ভিডিওটি দেখছেন, আমার পক্ষ থেকে আপনাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ। আল্লাহ হাফেজ।